তো মার্কেটের দাম কেমন?
মার্কেটের দাম ভালো, 70-80 এখন বাজার যাচ্ছে। এর আগে ছিল একটু দাম বেশি ছিল, তখন বিক্রি হতো 110-20।
তো এখানে কতটুকু জমিতে চাষ করছেন?
আমি 10 কাঠা জমি বড়ই লাগাইছি।
আচ্ছা, তো ফলন কেমন হয়েছে?
ফলন মোটামুটি ভালোই হয়েছে এবছর, আবহাওয়া ভালো, ফসলও খুব ভালো হয়েছে। 10 কাঠায় আনুমানিক 40-50 হাজার টাকা বিক্রি হবে।
আচ্ছা, এই গাছটা কি আপনার স্থায়ী থাকে না কেটে দিতে হয়?
এই কিছুদিন পরে আবার কেটে, স্থায়ী থাকে না, কিছুদিন পরে কেটে দিতে হবে।
তো ওখান থেকে তো আবার কচ বেরোয়?
আবার কচ বেরোবে।
ও, এর মাঝখানে যে সময় গাছ থাকে না, এই সময় কি অন্য কোনো সাথী ফসল আপনারা চাষ করতে পারেন?
তা করলে করা যায়, সাথী ফসল করা যায়, আরেকটা ফসল করা যাবে।
আচ্ছা, আমরা অনেক জায়গায় দেখছি এরকম কুল বাগানের ভিতরে পেঁয়াজ বা রসুন চাষ করে নিচ্ছে, এ ব্যাপারে বলেন।
পেঁয়াজ রসুনও খুব সুন্দর হবে তো, কিন্তু পেঁয়াজ রসুনের চাষ এখন এই বড়ই উঠছে তো, পেঁয়াজ রসুনও ঠিক একই সময়, এই জন্য পেঁয়াজ রসুন আমার মনে হয় না দিলেই পাড়া পাততলে পড়বে। এখন করা যাবে না, এই বড়ই উঠে গেলেই তারপর আর একটা চাষ করা যাবে।
অনেকে হলুদ লাগায়।
হলুদ লাগানো যাবে, হ্যাঁ, হলুদ লাগানো যাবে।
তারপরে আপনার অনেক সময় লাল শাক বা সবুজ শাক, এই ধরনের শাকও বুনে নেওয়া যায় সাথী ফসল হিসাবে।
হ্যাঁ, শাকও, হ্যাঁ, শাকও বোনা যাবে।
এইভাবে সমন্বিত চাষ করলে কিন্তু অনেকটা লাভজনক।
অনেকটা লাভজনক।
তো আপনি কুলগুলো কোথায় দেন?
আমি এখান থেকে প্যাকিং করে ঢাকায় পাঠাই। ঢাকায় ওখান থেকে বিক্রি হয়, বিক্রি করে আড়তদার কমিশন রেখে আমাদের টাকা পাঠায় দেয় ব্যাংক অথবা বিকাশ কিংবা নগদে।
এগুলো তাহলে আপনারা কি নগদ টাকা পান না?
নগদ ডাইরেক্ট এখানে দেয় না, ওরা বিক্রি করার পরে আড়তদার ওখান থেকে পাঠায়।
তো এক্ষেত্রে কি টাকা মার যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
না, টাকা মার যাওয়ার সম্ভাবনা নেই।
আচ্ছা। তো আপনি এই কুল চাষ করে কি আপনি মানে লাভবান?
তা ইনশাল্লাহ আশা করা যায় লাভবান হব।
আচ্ছা, আপনার আর কি কি চাষ আছে?
আর আলু আছে, পেঁপে আছে, ধান আছে, তারপরে সবজিও করি মাঝে মধ্যেই, তরি তরকারি, বেগুন।
তো গদখালি এলাকায় বাড়ি, ফুল চাষ করেন না?
ফুল চাষও করি, গোলাপ আছে 10 কাঠা।
আচ্ছা। আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, গ্রাম বেনিয়ালি, থানা ঝিকরগাছা, জেলা যশোর।
মোবাইল নম্বরটা?
Mobile number 01714670382।